আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, শুরু করছি আত্মশুদ্ধির মাস পবিত্র রমজান উপলক্ষে আমাদের বিশেষ আলোচনা অনুষ্ঠান মাহে রমজান। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর আতাউর রহমান মিয়াজি, প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়। জনাব, আপনাকে স্বাগত।
আসসালামু আলাইকুম। জি, ধন্যবাদ।
আজকে সঙ্গত কারণেই আমরা আমাদের বিষয়বস্তু ঠিক করেছি উপমহাদেশে ইসলামের প্রচার ও প্রসার। এই বিষয়ের একটু দৃষ্টিকোণ দিবেন আপনি, আলোকপাত করুন।
চমৎকার একটি বিষয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আমাদের এই উপমহাদেশে আসেননি।
জি
ঠিক ওই সময়ে কোন সাহাবায়ে কেরামদের ভেতর থেকেও কেউ আমাদের এখানে আসেননি। ওই সময় কোনো আওলাদে রাসূল সরাসরি আমাদের এখানে আসেননি।
জি
তো আমাদের এখানে যারা এসছেন, ইসলাম প্রচার করেছেন, তারা অনেকেই বিদেশ থেকে আগত, বিশেষ করে ইরান, পারস্য, তখন তো নাম ছিল পারস্য, এবং ওই অঞ্চল থেকে আগত।
জি জি পারস্য,
এবং তারা এসে তারা হলেন আউলিয়ায়ে কেরাম, যাদের জন্য কোরআনে কারিমের এই ঘোষণা আল্লাহ তাআলা নিজে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ওয়ালা হুম ইয়াহজানুন,
সাবধান, নিশ্চয়ই যারা আমি আল্লাহর বন্ধু হওয়ার যোগ্যতা অর্জন করেছে, আউলিয়ায়ে কেরাম যারা, তারা এই পৃথিবীতেও তাদের কোনো ভয় নেই, পরকালেও তাদের কোনো চিন্তা নেই। অর্থাৎ তারা এমনভাবে নিজেদেরকে গড়ে তুলেছেন, এরাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ পাকিস্তান, ভারত উপমহাদেশে ইসলামের ঝান্ডা উত্তোলন করেছেন।
ভারত উপমহাদেশ, জি
এদের মধ্যে আমরা যে একজনকে দেখতে পাই, খাজা গরিবে নেওয়াজ আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাই, তিনি এসেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নির্দেশে।
নির্দেশে,
এবং তিনি যখন মদিনাতুল মুনাওয়ারাতে পবিত্র রওজা মোবারক জিয়ারতে গেলেন, প্রিয় নবীজিকে দরুদ ও সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
প্রিয় নবীজি বললেন, খাজা মঈনুদ্দিন, নাতি আমার, তোমার জন্য ভারত উপমহাদেশ, যাও, আমি তোমাকে নির্দেশ দিলাম, তুমি হলা আতায়ে রাসূল।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নির্দেশ পেয়ে তিনি চলে এলেন ভারত উপমহাদেশে। আমরা জানি তখন পৃথ্বীরাজ হিন্দু রাজাদের অন্যতম ছিলেন, বেশ প্রভাব প্রতিপত্তিশালীও ছিলেন, কিন্তু অত্যাচারী ছিলেন।
জি জি অত্যাচারী রাজা ছিল,
ওই সময়টাই সারা পৃথিবীতে অত্যাচারে ভরপুর ছিল এবং ভারত উপমহাদেশে তার ওই অত্যাচারে লোকেরা জর্জরিত ছিল।
জি হিন্দুদের উপর অত্যাচার করত নিয়মিত।
হ্যাঁ জি। তো সেই ক্ষেত্রে খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সঞ্জেরি রহমতুল্লাহ আলাই আসলেন তো তিনি আসলেন, তখন তো হিন্দুই ছিল, হিন্দু অধ্যুষিত ভারত উপমহাদেশের, এবং তার পবিত্র পদচারণার ফলে দেখা গেল অতি অল্প সময়ে লক্ষ লক্ষ হিন্দু এবং অন্যান্য ধর্মের অনুসারীরা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করলেন।
জি,
এখানে আমি যে দুটো বিষয়ে সুস্পষ্ট ইঙ্গিত দিতে চাই, এখান থেকে আমরা বুঝতে পারি যে ইসলাম এর প্রচার এবং প্রসারের ক্ষেত্রে তরবারির এখানে কোনো ব্যবহার ছিল না।
ব্যবহার হয়নি,
আউলিয়ায়ে কেরামের আদর্শ, মূল্যবোধ, রুহানিয়াত যেটাকে বলা হয়, না ভয়ও দেখানো হয়নি।
মানে এখানে লোভও দেখানো হয়নি, ভয়ও দেখানো হয়নি,
রুহানিয়াত যে কথাটা, যেটার সাথে মাহে রমাদানের একটা গভীর এবং নিবিড় সম্পর্ক আছে।
রুহানিয়াত সম্পর্ক আছে।
দেখুন আয়াতে কারিমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
সিয়াম আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম তাত্তাকুন,
হে ঈমানদারেরা, আল্লাহ অ্যাড্রেস করেছেন একটা বিশেষ শ্রেণীর মানুষকে, যে কাউকে আল্লাহ বলেন নাই। তোমাদের জন্য সিয়ামের অকাট্য বিধান দেয়া হলো, যেমনটা দেয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের জন্য, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তারা কারা? তোমরা যারা ইমানদার।
জি,
ইমানদার কারা? শুধু এতটুকু নয়, লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি যারা দিয়েছে।
ইল্লাল্লাহু
ইমানদার হতে হলে অবশ্যই স্বীকৃতি দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
আর ওই আদর্শেরই পতাকাবাহী সৈনিক হলেন এই আউলিয়ায়ে কেরাম, খাজা মঈনুদ্দিন চিশতি, আজমির সঞ্জরি সহ অন্যান্য আউলিয়ায়ে কেরাম। এবং এই যে দেখুন রোজার যে কথা, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন তোমরা করবে, আল্লাহ ভীতি তোমরা অর্জন করবে।
তাত্তাকুন, খোদা ভীতি,
এই যে আল্লাহ ভীতি, খোদা ভীতি, তাকওয়া, এই তাকওয়া এবং রুহানিয়াত, স্পিরিচুয়ালিজমের একটা গভীর সম্পর্ক।
তাকওয়া।
তাকওয়াও একটা ভিতরের শক্তি, আর রুহানিয়াতও একটা ভেতরের শক্তি।
কি ইসলাম যে আমরা কায়েম করতে চাই, মানে মানুষ হত্যা করে চাপিয়ে দিয়ে আমরা যে এই যে সন্ত্রাসবাদ, যে জঙ্গিবাদ আমাদের দেশে উত্থান, মানুষ মনে করে যে ইসলাম কায়েম করতে হবে যুদ্ধ করে, মানুষ হত্যা করে, এটা কতটুকু কোরআন হাদিস সমর্থন করে?
না, এর সাথে ইসলামে কোরআন ও সুন্নাহর দূরতম কোনো সম্পর্ক নেই। একটু আগে আমরা যে আলোচনা করছিলাম এটাও প্রমাণ করে আউলিয়া কেরামের ইসলাম প্রচারের ভিতরে, প্রসারের ভিতরে ওই ধরনের কোনো ভয়ভীতি ছিল না, অস্ত্রের ব্যবহার ছিল না।
জি,
অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে আনার জন্য ওই রুহানিয়াত কোরআন ও সুন্নাহর আলোকে মহান আল্লাহকে ভালোবাসা পাওয়া এবং এর জন্য রহমতুল্লিল আলামিনকে
মানে বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষগুলোর কাছে শান্তির শৃঙ্খলার বাণী নিয়ে আউলিয়া কেরামরা এসেছিলেন।
জি এসেছিলেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে বুঝে বুঝে ওইগুলো গ্রহণ করেছিলেন।
জি,
এখানে তলোয়ারের কোনো ব্যাপার নাই, এখানে শাস্তির কোনো ব্যাপার নাই, এখানে অত্যাচারের কোনো ব্যাপার নাই, এখানে জোরপূর্বক ইসলাম গ্রহণ করানোর কোনো ব্যাপার নাই।
ব্যাপার নাই।
ইসলাম এটা বলে না। তো যে কথাটা বলছিলাম, তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, ওই দুইটার মধ্যে কিন্তু তলোয়ার নাই, ঝগড়াঝাটি নাই, সন্ত্রাস নাই।
জি, নাই। জি,
সেটা কি? যতদিন পর্যন্ত তোমরা এই দুটো জিনিসের উপর কায়েম থাকবে ততদিন তোমরা সঠিক পথের উপর থাকবে, গুমরাহিতে নিমজ্জিত হবে না, বিপথে যাবে না, খারাপ পথে যাবে না। জিনিস দুইটা কি রেখে গেলাম? কেতাব আল্লাহ ও সুন্নতে রাসূলি। একটা আল্লাহর কিতাব কোরআনুল কারীম, আরেকটা হলো সুন্নতে রাসূল। হাদিস নয়, হাদিস এবং সুন্নাহর মধ্যে পার্থক্য আছে। হাদিস হলো প্রিয় নবীজির পবিত্রতম বাণী, আর সুন্নাহ হলো তার জীবনের সামগ্রিক কর্মকাণ্ড।
বাণী, কর্মযজ্ঞ,
সুতরাং এখানে নবীজি একথা বলেন নাই রেখে গেলাম কোরআন এবং হাদিস, তাইলে আহলে হাদিসের কথার সাথে মিলত।
জি,
নবীজি বললেন রেখে গেলাম কোরআন এবং সুন্নাহ, আর এর অনুসারী যারা তারাই হলো আহলে সুন্নাহ, আর তারাই হলো আউলিয়ায়ে কেরামের প্রতিনিধিত্বকারী সবচেয়ে নির্মল পবিত্র ইমানদার ব্যক্তি।
সুন্নাহ, আহলে সুন্নাহ,
আর এটা শেখায়, এগুলো শেখার ক্ষেত্রে আমরা যাদের কাছে ঋণী তারা হলেন আউলিয়ায়ে কেরাম।
জি, আউলিয়া।
এজন্য আমি আমার বক্তৃতায় টেলিভিশনে, এর বাহিরে সর্বত্র দেশে বিদেশে এই কথাগুলো কমন বলি যে আমাদের চারটা বিষয়ে খেয়াল রাখতে হবে যদি সত্যিকারের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে হয়, খাঁটি ইমানদার হতে হয়।
মানে এক কথা, আমরা ইসলাম প্রতিষ্ঠিত করতে হলে কোনোভাবে চাপিয়ে দেওয়ার কোনো বিষয় নাই, এবং ইসলাম প্রতিষ্ঠা করার জন্য সন্ত্রাস, হানাহানি, রাহাজানি, বোমাবাজি, এই সমস্ত জঙ্গিবাদের যে উত্থান হয়েছে, এগুলো তো আসলে ইসলাম তো কোনোভাবেই এগুলো সমর্থন করে না।
জি, চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই, না, মোটেও না। কারণ আল্লাহ নিজে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বললেন, হে উম্মতে মুহাম্মদী, you are the best উম্মাহ, তোমরা শ্রেষ্ঠ উম্মাহ, শ্রেষ্ঠ জাতি।
জি জি জি
বিশ্ব মানবতার কল্যাণের জন্য আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি পৃথিবীতে।
জি
তোমাদেরকে দুটো দায়িত্ব দিয়েছি, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেবে, অসৎ অন্যায় কাজ থেকে বিরত রাখবে, নিষেধ করবে।
নির্দেশ নিষেধ করবে, যে
ওয়া তু'মিনুনা বিল্লাহ, সাথে সাথে মহান আল্লাহ তাআলার প্রতি অটল বিশ্বাস রাখবে।
অটল বিশ্বাস স্থাপন করবে,
তাহলে দুটো দায়িত্ব, সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ।
নিষেধ,
এখানে অস্ত্রের ব্যবহার নেই, এখানে ক্ষমতার ব্যবহার নেই, এখানে সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো সুযোগ নেই, বরং মানুষকে এইভাবে কোরআন ও সুন্নাহর সঠিক মেসেজগুলো দিয়ে দিয়ে যে আহ্বান করতে হবে এবং তারা আলোর পথে আসবে।
জি জি আহ্বান করতে হবে, শান্তি, জি
এবং আউলিয়া কেরামের বৈশিষ্ট্য এটাই ছিল।
জি।
আমাদের এই ভারত উপমহাদেশে হযরতে আউলিয়া কেরাম যারা আসছেন, আমাদের এই বাংলাদেশে হযরত শাহজালাল, যে হযরত শাহজালাল, যে শাহ পরান এবং ওনার সাথে যে অন্যান্য সাথীরা এসেছিলেন, এবং চট্টগ্রামে যে সমস্ত আউলিয়া কেরামের পদচারণা ছিল, এবং এর বাহিরেও খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি খুলনাতে, এই ধরনের, হ্যাঁ, এর উপরে আমার একটা ইংরেজিতে লেখা আছে, the role of the Sufis in the preaching of Islam in South Asia.
বিশেষ করে আমাদের এই দেশে বাংলাদেশে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনীর কথা না বললেই নয়, শাহ পরান, হযরত শাহ আলী, জি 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 বাংলাদেশে ছিড়িয়ে ছোটে প্রচুর আউলিয়া কেরামরা আছেন, জি
ওইটা যদি কেউ পড়েন তাহলে এই সাউথ এশিয়াতে, পাক ভারত উপমহাদেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে আউলিয়া কেরামের যে ভূমিকা, অবদান, সেগুলো তারা জানতে পারবে।
অবদান, জি চমৎকার। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আসলে আমাদের এই উপমহাদেশে ইসলামের আগমন কিভাবে ঘটেছিল, এটা কোনোভাবেই তরবারি বা জোর করে ইসলাম প্রতিষ্ঠা হয়নি, সন্ত্রাস বা জঙ্গিবাদের মাধ্যমে ইসলাম আসেনি। ইসলাম নিতান্তই ভালোবাসা নিয়ে, শান্তি শৃঙ্খলা এর মধ্যে আউলিয়া কারামগণ এই উপমহাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করেছিলেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, ইফতারির সময় সন্নিকটে। আগামী দিন আমরা অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।